আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আজকে নিয়ে এসেছি শাপলা ডাটা দিয়ে লইট্টা শুটকি রেসিপি। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ একটু লাল লাল হয়ে এলে আমি দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে একটু সামান্য পানি দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব লইটা শুটকিগুলো। লইটা শুটকির আমি কাটা বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন সবাই, এখন লইটা শুটকিটা ভালো করে কষিয়ে নেব। লইটা শুটকি কষানো হয়ে গেছে। আমি এবার পরিষ্কার করে রাখা শাপলার ডাটাগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকেও ভালো করে কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। শাপলার ডাটা আমার খেতে ভালোই লাগে। এটা সচরাচর খাওয়া হয় না। হঠাৎ বাড়ির পাশে এসেছিল, তখন এটা কিনে নিলাম। রান্না করার পর এটা খাইতে খুব মজা লাগে। কষানো হয়ে গেছে। আমি এবার পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। আমার রান্না প্রায় শেষের দিকে। সবাইকে ধন্যবাদ।